এই যে এখানে আমি পাঁচশো টাকা সহযোগিতা করলাম আমার পক্ষ থেকে। আচ্ছা, যারা আছেন তারা কি কিছু সহযোগিতা করতে পারবেন? পঞ্চাশ টাকা একশো টাকা যারা আছেন একটু দিতে পারবেন? আমি ওনাকে পাঁচশো টাকা দিলাম, দিতে পারবেন? এই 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 যে দেখেন, এই যে এই মুরব্বী দুইশো টাকা দিছে, আলহামদুলিল্লাহ। এই যে অসুস্থ রোগী দেখেন, এদিকে দেখেন, এই যে ভাই দিছে একশো টাকা, চিন্তা করতে পারছেন? উনি হসপিটালে বেডে শুয়ে আছে, তিনি দিছে একশো টাকা। আর কেউ কি আছেন দিতে পারবেন? মা খালারা যারা আছেন, আপনি দিচ্ছেন পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন উনি দিছে পঞ্চাশ টাকা, এই যে উনি দিছে একশো টাকা, আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু এখানে হসপিটালে রুগী, রুগীকে দেখতে আসছে বা রুগীর সাথের লোক যারা আছেন। চাচি দিছে বিশ টাকা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন, কালেকশন যদি আমরা শুরু করতে চাই এখান থেকে কিন্তু অনেক কিছু সম্ভব।
দেশবাসীদের বলতে চাই, সবাই আমাকে সাহায্য করুন, আমার স্বামীকে বাঁচাই। আমার দুটা ছেলে আছে, কেউ দয়া লাগে আমার দেন, সাহায্য করুন। আপনাদের আমার এই অনুরোধ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আরেকটি মানবিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বিগত দিনে অনেকগুলো মানবিক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, আপনারা লক্ষ লক্ষ টাকা দান করেছেন। আজকে এমন একটি করুণ কাহিনী আপনাদেরকে শোনাবো যা শুনলে আপনাদের অন্তরে অবশ্যই মায়া লাগবে। এখানে যিনি শুয়ে আছেন তিনি হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার নাসিরনগর ইউনিয়নের দাঁতমন্ডল গ্রামের সদর হসপিটালে তিনি বেডে শুয়ে আছেন। দীর্ঘ অনেকদিন যাবৎ সেখানে শুয়ে আছেন এবং এখানকার যে চিকিৎসকরা আছে তারা ওনাকে উন্নত চিকিৎসা করানোর জন্য ব্রাহ্মণবাড়িয়া রেফার করেছে। ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাওয়ার পরে ঢাকা রেফার করেছে। বিষয়টা হচ্ছে, এগুলো করানোর পরে আপনাদের কাছে কেন আমরা চলে আসলাম? আমরা একমাত্র চলে আসার কারণ হচ্ছে এটাই যে ওনার যে চিকিৎসা বাবদে যে টাকাগুলো দরকার সেগুলো তার পরিবারে কখনো দিতে পারতেছে না এবং তাদের এই সামর্থ্য সাধ্য নাই। এজন্য পুরো ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করবেন এবং মানবিক কাজে একটু এগিয়ে আসবেন। ওনার যে করুণ কাহিনীটা কিভাবে হয়েছে আমি ওনার স্ত্রীর কাছ থেকে জানবো এবং ওনার স্ত্রী কি বলতে চায় জাস্ট একটু আপনারা শুনবেন। কেমন আছেন?
ভালো, আপনি ভালো নেই?
হ্যাঁ ভালো আছি। আর এই অবস্থাটা দেখে আসলে ভালো থাকার মতো না। স্বামীর কিভাবে এরকমটা হয়েছে?
গাছ উঠছেন, গাছ উঠতে থেকে ডাল ভেঙ্গে লইয়া পড়ে গেছে। পরে তো আমরা মনে হচ্ছে আর শব্দ নাই, নাসিরনগর রয়েছে, নাসিরনগর রাহে না। আবার গেছে ব্রাউন পরে, ব্রাউন পরে ডাক্তার কয়েছে ডাল হয়ে গেছে। তো ডাল হয়ে তো আমরা তোর অন্ত সব পতন নাই, ফিরে আবার নাসিরনগর লয়ে এসে সরকার হাসপাতাল, সরকার হাসপাতাল লয়ে সরকার হাসপাতাল ডাল হয়ে যেতাম। ডাল আমরা কীভাবে দেবো তো এমন তো নাই বলে আমরা ডাল নিয়ে ভালো হতাম।
প্রিয় দর্শক, এখানে যিনি আমাকে খবর দিয়েছিলেন রিফাত ভাই, তিনি আমাকে ফার্স্ট টাইম আমারে বলছে যে এমন একটা রুগীর এমন একটি অবস্থা যার চিকিৎসা করার মতো কোনো সামর্থ্য নাই, চিকিৎসা করার মতো কোনো এবিলিটি নাই। সে জায়গা থেকে আপনি তো অনেক মানবিক কাজ করে থাকেন, তো আমার রুগীটাকে একটু যদি হেল্প করতেন। আসলে সেই হেল্প আমি করি না, করেন আপনারা। জাস্ট আপনাদের কাছে আমি শুধু পৌঁছে দেই যে আপনারা একটু সহযোগিতা করেন। বিগত দিনে লক্ষ লক্ষ টাকা দিয়েছেন, আমার একটা রুগীকে আপনারা সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়েছেন, তার কিডনি চিকিৎসা হয়েছে। আর এই রুগীটার জন্য আপনাদের কাছে জাস্ট কত টাকা লাগে আমি ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো। তবে ওনার করুণ অবস্থা দেখার পর একটু অস্বস্তির মধ্যে আছি আর কি। আমার বাড়ির মানুষ, আমার কাছের মানুষ, এই অবস্থা, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি বাড়ি ঘর থেকে নিজেরা যতটুকু পারছি চেষ্টা করছি দেওয়ার জন্য। তো এখন আর কোনোভাবে পসিবল হচ্ছে না, তাই আপনাকে নক দেওয়া। তো ওনার প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকার মতো প্রয়োজন চিকিৎসা করার জন্য। উন্নত চিকিৎসা করার জন্য ঢাকা নিতে হবে। ঢাকা নেওয়ার মতো আপাতত পরিস্থিতি নাই। ব্রাহ্মণবাড়িয়া নেওয়া হয়েছিল, ব্রাহ্মণবাড়িয়া নেওয়ার পর ঢাকা রেফার করছে। তো ঢাকা নেওয়ার মতো পরিস্থিতি না হওয়ার কারণে আবার নাসিরনগরে আসা লাগছে। এখনো যদি ব্রাহ্মণ ঢাকাতে নিতে হয় তো অবশ্যই টাকার প্রয়োজন, অনেক টাকা দরকার।
আপনাদের বিকাশ নাম্বার আছে তো?
আছে।
আছে। প্রিয় দর্শক, আমি এদের বিকাশ নগদ নাম্বার দিয়ে দেবো, আপনারা যে যতটুকু পারেন। ভাই, আমরা যারা ভালো আছি, সুস্থ আছি, আমরা কিন্তু সুন্দরভাবে চলছি। আমাদের পকেট থেকে একশো টাকা পঞ্চাশ টাকা করে দিলেও আমাদের অন্ততপক্ষে কিছু হবে না, কিন্তু আপনাদের এই টাকার বিনিময় সেই লোকটা হয়তো চিকিৎসা নিয়ে তা ফিরে যেতে পারবে, তার আপন গতিতে আবার আগের জীবনে সে ফিরে যেতে পারবে। ওনার চোখের যে অবস্থা, আমি আপনাদের ফেসবুক ভায়োলেশনের কারণে দেখাচ্ছে দেখাতে পারতেছি না, চোখটা মনে হয় অলরেডি ড্যামেজ হয়ে গেছে এরকমটা। ডাক্তাররা যেটা বলছে চোখের চিকিৎসাটা মেইনলি করাতে হবে। আর অলরেডি বিশ থেকে পঁচিশটা শিলি লাগছে, মুখের হাড়টা যা আছে ভেঙে গেছে।
ভাঙে গেছে, মুখের আর্টিসিটি যা আছে ভেঙে গেছে।
এরকম একটি অবস্থা নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আপনারা দয়া করে যে যতটুকু পারেন অবশ্যই সেই নাম্বারগুলোতে সহযোগিতা করবেন, এবং যারা সহযোগিতাও করতে পারবেন না তারা মিনিমাম একটি শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিন। আপনার একটি শেয়ার এমনও হতে পারে একজন মানবিক ব্যক্তির হাতে পড়তে পারে, যিনি নাকি ওনার চিকিৎসার অনেকগুলো দায়ভার নিতে পারে। আমরা কিন্তু ইচ্ছা করলেও সবাই মিলে, এই যে এখানে আমি পাঁচশো টাকা সহযোগিতা করলাম আমার পক্ষ থেকে। আচ্ছা, যারা আছেন তারা কি কিছু সহযোগিতা করতে পারবেন? পঞ্চাশ টাকা একশো টাকা যারা আছেন একটু দিতে পারবেন? আমি ওনাকে পাঁচশো টাকা দিলাম। কেউ পারবেন? আপনি তো সবাই অসুস্থ না, কেউ পারবেন? কেউ কাছে আছে কেউ পারবেন? একশো দুশো টাকা দিতে পারবেন আপনার এখানে কেউ? আপনি পারবেন? এই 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 যে দেখেন, এই যে এই মুরব্বী দুশো টাকা দিছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মানুষ আসলে কিন্তু মানে ঠেকে থাকবেন আল্লাহর দুনিয়াতে, কিন্তু মানুষ মানুষের জন্য। আর কেউ কি কিছু দিবেন? একশো টাকা পঞ্চাশ টাকা একটু দেন, আমরা দেখি এখান থেকে নিয়ে কিছু কালেকশন শুরু করতে পারছি। প্রিয় দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, এখান থেকে কালেকশন শুরু হচ্ছে। আমি দিছি পাঁচশো টাকা, আঙ্কেল দিছে দুইশো টাকা। এই যে অসুস্থ রোগী দেখেন, এদিকে দেখেন, এই যে ভাই দিছে একশো টাকা, চিন্তা করতে পারছেন? উনি হসপিটালে বেডে শুয়ে আছে, তিনি দিছে একশো টাকা। তাহলে আমরা যারা সুস্থ আছে আমরা কেন পারবো না ভাই? প্লিজ একটু এগিয়ে আসি। আর কেউ কি আছেন দিতে পারবেন? মা খালারা যারা আছেন, আপনি দিচ্ছেন পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন উনি দিছে পঞ্চাশ টাকা, এই যে উনি দিছে একশো টাকা, আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু এখানে হসপিটালে রুগী, রুগীকে দেখতে আসছে বা রুগীর সাথে লোক যারা আছেন। চাচি দিছে বিশ টাকা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন, কালেকশন যদি আমরা শুরু করতে চাই এখান থেকে কিন্তু অনেক কিছু সম্ভব। এখান থেকে যারা সম্ভব তারা কিছু টাকা দিয়েছে। আর কেউ দিবেন? আলহামদুলিল্লাহ বিশ টাকা। আর কেউ দিতে পারবেন? একটা মানুষ, আমরা এতগুলো ভালো মানুষ থাকতে একজন কেন একজন কেন চিকিৎসার অভাবে মারা যাবে? আমরা একটু চেষ্টা করতে পারি না? আমি পাঁচশো টাকা দিচ্ছি, আপনারা অনেকে দুইশো টাকা একশো টাকা দিচ্ছে, যে যতটুকু পারেন যদি একটু দেন তাহলে উপকার হবে। যদি পারেন, যে যতটুকু পারেন। বিশ টাকা, thank you. তিরিশ টাকা দিচ্ছে আঙ্কেল, আলহামদুলিল্লাহ। কেউ পারবেন? আর কেউ পারবেন একটু দিতেন? আর কেউ পারবেন? প্রায় অনেক টাকা হয়ে গেছে।
প্রিয় দর্শক এখানে যারা ছিল তারা, প্রিয় দর্শক এখানে যারা ছিল সবাই কিন্তু রুগী, রুগীকে দেখতে আসছে তাদের আত্মীয় স্বজন। এখান থেকে আমরা মোটামুটি রিফাত ভাই গণনা দেন তো আমরা এখানে কত টাকা কালেকশন করছি?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক আমি দিয়েছিলাম পাঁচশো টাকা, আর পাঁচশো পঞ্চাশ টাকা এখানে যারা ছিলেন সবাই মিলে দিছে আলহামদুলিল্লাহ। সেটা আপনি হাতে দিলাম এখানে এক হাজার পঞ্চাশ টাকা, আপনি হাতে দিলাম এখানে এক হাজার পঞ্চাশ টাকা ইতিমধ্যে কালেকশন হয়েছে। দেশবাসীর কাছে আমরা অনুরোধ জানাচ্ছি আপনার জন্য ইনশাল্লাহ কিছু না কিছু সহযোগিতা করবে। দেশবাসীর জন্য দোয়া করতে পারবেন তো সহযোগিতা করলে?
করুম, সকালে দোয়া করুম আমার।
সবাই দোয়া করবেন। প্রিয় দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এমন মানবিক মানুষগুলো আমাদের মাঝে দীর্ঘদিন বেঁচে থাকুক। আসসালামু আলাইকুম।